গাইস, আমরা ঘুরতে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি করেন এখানে?
ভাই, আমি যে আমার কামান পাকিস্তানি, তার থেকে একটা পাওয়ার ব্যাংক কিনতেছি আমি।
ও,
আমাদের এখানে জেনসেট নষ্ট হয়ে গেছে আবার।
তো ওনার সাথে একটু কথা বলেন দেখি কেমন করে কথা বলেন মালয় ভাষায় কিংবা পাকিস্তানি কি কি। আপনি ওর সাথে মালয় ভাষায় কথা বলেন দেখি।
Kawan, ini harga berapa?
Enam puluh ringgit, abang.
Kuranglah segi.
Tak ada kurang.
Ah, lima puluh, lima puluh lah.
Lah, lah seorang.
Lima puluh.
Tak.
Lima puluh lah.
Enam puluh lah.
Ta, lima puluh.
Tak ada, saya tahu.
আপনি কি বোঝালেন ওইটা বলে?
এটা পাওয়ার ব্যাংকটা আমি ও ষাট টাকা বলতেছে, আমি পঞ্চাশ টাকা বলতেছি, তাও দিতে চাচ্ছে না।
ও,
এক বছরের গ্যারান্টি আছে পাওয়ার ব্যাংকটা।
কাওয়ান মানে কি বন্ধু?
জি জি, কারণ মানে ফ্রেন্ড, বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন অনেক
Okey, bye, bye, bye.
আচ্ছা,
জিনিসপত্র আছে এখানে।
অনেক জিনিসপাতি আছে এখানে। দিয়া ধরেন, dia saya asli kawan है। Betul betul ini saya kena dia lima tahun kena dia.
মানে বুঝি না, বাংলা বলে দেন।
মানে তার সাথে পরিচয় পাঁচ বছর আগে।
ও আচ্ছা আচ্ছা,
এটা পাকিস্তান,
Zindabad.
Bangladesh.
Zindabad.
হ্যাঁ,
ওকে, সালাম আলাইকুম।
Boleh.
আসসালামু আলাইকুম। এই তো আমরা এদিকে ঘুরতে আসছি। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, আর এইটা নতুন করে করতেছে এই রাস্তাটা, এখনো কমপ্লিট হয় নাই, কাজ কিছু বাকি আছে। ওয়েদার দেখেন সবাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।